Thank you <laughs> যে পুট আপ করার জন্য, কারণ অনেক বড় তো এটা মেনে নেবে না যে এত লম্বা সময় বিভিন্ন দেশে ঘুরে বেড়ানো, একা একা থাকা। আসলে ওর সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেল কখনোই এত দূর আসতে পারতো না। Thank you.
You're welcome.
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নিউ জার্সি থেকে। একটু পরে রওনা হয়ে যাব আমাদের নিউয়ার্ক যে airport, E W R Liberty International Airport, সেখানে যাব এবং সেখান থেকে আমি ফ্লাই করব টার্কি, টার্কি হয়ে বাংলাদেশ, বাংলাদেশ থেকেই আবার ইজিপ্ট চলে যাব। আমার এই ট্যুরের প্রথম সেগমেন্ট যেটা নিউ জার্সি টু টার্কি, সেখানে আমি থাকবো সপ্তাহখানেক টার্কি, ইস্তাম্বুল বিশেষ করে। আর তারপর সেখান থেকে যেদিন আবার ঢাকায় ফিরবো সেদিন রাতেই আমার ফ্লাইট ইজিপ্টে, সেখানে থাকবো এক সপ্তাহ। প্রবলেম হয়ে গেছে, আমেরিকা থাকলে বাংলাদেশে এত বেশি মিস করি যে বাংলাদেশে ছুটে যেতে মন চায়, আবার আবার বাংলাদেশে গেলে আমেরিকা আসতে মন চায়, কারণ ফ্যামিলি মিস করি। Thank you <laughs> যে পুট আপ করার জন্য, কারণ অনেক বড় তো এটা মেনে নেবে না যে এত লম্বা সময় বিভিন্ন দেশে ঘুরে বেড়ানো, একা একা থাকা। আসলে ওর সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেল কখনোই এত দূর আসতে পারতো না। Thank you.
You're welcome.
ঝিলমিল, ঝিলমিলের সাথে তো গুড নাইট বা <laughs> গুড বাই না বললে আপনাদের মন খারাপ হবে। বাই the way, আমাকে দিয়ে আসতে যাবে স্বাধীন বিজয় আর মালা। হে ঝিলমিল, সে হ্যালো।
There she's looking.
<laughs> সে আমি চলে গেলে মিস করে, আমি যখন দেশ বাংলাদেশ থেকে ফোন করি আমার ভয়েস শুনলে সে আমাকে খুঁজে। Bye bye baby, bye for now.
আপু,
আর আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন গাছের কমলা দেখাতে, আমি যখন চলে যাচ্ছি তখন কমলাগুলো এতটুকু, তবে গাছ ভরে গেছে, এই কমলাগুলো পড়ে যায়নি। সাধারণত এগুলো একটু বড় হতে হতে পড়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ এবার এত কমলা এসছে এই গাছে যে আমার জীবনে এত কমলা দেখি নাই।
এই যে অনেক বড় হয়েছে এগুলো,
শতখানেক, কয়েকশো হবে, এটা আবার বড় হয়েছে কয়েকটা, বেশ বড় হয়েছে, বড় হচ্ছে সব।
এই যে এইটা বড় হয়েছে। হ্যাঁ, এইগুলি বড় হয়েছে।
হুম, সবই বড় হবে ইনশাল্লাহ।
হুম। তুমি আমার ইটি বিটি আজকে গাছ।
আমি ফ্লাই করছি টার্কিশ এয়ারলাইন্সে। আর টার্কিশ এয়ারলাইন্সে আপনি যদি ফ্লাই করেন তাহলে যারা আমেরিকান নাগরিক অথবা ব্রিটিশও মনে হয় অথবা আরও কয়েকটা দেশও আছে যাদেরকে দুই রাতে ফ্রি হোটেল দেয়। আর যদি আপনারা বাংলাদেশি অথবা অন্য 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 জায়গার হন তাহলে সেটা এক রাত কমপ্লিমেন্টারি অথবা ফ্রি হোটেল রুম। তো আর আমার বাসা থেকে এয়ারপোর্ট যেতে লাগে পৌনে দুই ঘন্টার মতো, কখনো কখনো দুই ঘন্টা লেগে যায়। তো আমার প্ল্যান হলো রাত নয়টা কিংবা সাড়ে নটার মধ্যে হোটেলে পৌঁছে যাওয়া, কারণ আমার ফ্লাইট হলো রাত সাড়ে বারোটায়। আর আমাদের টার্কি পৌঁছতে পৌঁছতে টাইম চেঞ্জ নিয়ে আমাদের টার্কিশ লোকাল টাইম হয়ে যাবে বিকেল পাঁচটা। আর এটা ফ্লাইট হলো নয় ঘন্টার ফ্লাইট। আমার কত টাকা লাগবে, কত টাকা লাগলো টিকিট? টিকিট আপনার বিভিন্ন সময় বিভিন্ন প্রাইসে পাওয়া যায়। তো এটা আপনার এই যে নিউ জার্সি অথবা নিউ ইয়র্ক থেকে আপনার টার্কি ফ্লাই করবেন বাংলাদেশে যাওয়ার জন্য, সেটা আপনার টিকিট ভ্যারি করে, কখনো কখনো দুই হাজার ডলার, কখনো কখনো এক হাজার ডলারে পাওয়া যায়। ডিপেন্ড করে কখন আপনি কিনবেন এবং বছরের কোন সময় আপনি কিনবেন সেই টিকিট। একটু আগে বলেছিলাম যে আমি যে পৌঁছবো ইস্তাম্বুল হোটেলে বিকেল পাঁচটায়, আসলে সেটা ভুল ইনফরমেশন ছিল। আমি তো প্লেন ল্যান্ড করবে পাঁচটার সময়, তারপর সেখান থেকে ইমিগ্রেশন করে বের হওয়া, বের হওয়ার পরে যেতে যেতে আরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, সো কাজেই সেটা আরো সময়ের ব্যাপার। আর আমাদের আমেরিকান পাসপোর্ট, এই জন্য কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভাল ভিসা, আর কোনো ফিও নাই, কিছুই নাই।
তা আমার সাথে যে ট্রাভেল কোম্পানি নাসির ভাই, তার বড় মেয়ে, মেয়ের জামাই, আর এই যে নাসির ভাই, আমরা আমি আর নাসির ভাই একসাথে যাচ্ছি আসলে টার্কি। তাই তো আমাদের আসলে নাসির ভাই পরে জয়েন করেছে আমার সাথে, আমরা একসাথে টার্কি ট্রাভেল করব। Thank you. আমাদের সিকিউরিটি ক্লিয়ারেন্স করতে বেশিক্ষণ লাগে না, খুব দ্রুত সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব সহজে ঝামেলা ছাড়া। হ্যাঁ, আমার খুব খুবই অল্প সময় হয়ে গেছে। আর আসলে এখনো আমরা অনেক আগে আসছি, এখনো যে ক্রাউড সেটা আসে নাই, হয়তো আসবে আরো আধা ঘন্টা পর। তো আমরা আধা ঘন্টা আগে এসে অনেক সময় বাঁচিয়েছি, অনেক ঝামেলা বেঁচে গেল। নাসির ভাইয়ের পরিচয়টা দেওয়া হয়নি। আপনারা যারা আমার অনেক পুরনো ভিউয়ার তারা দেখেছেন যে নাসির ভাইয়ের বড় মেয়ে সৌরিনের বিয়েতে আমরা গিয়েছিলাম, তখন আপনারা দেখেছেন তাকে। তো নাসির ভাই সাথে আমাদের পরিচয় কত, পঁয়ত্রিশ চল্লিশ বছর হবে প্রায়, নাকি চল্লিশ বছরের মতো, Forty years আমরা পরিচিত ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার।
Forty years.
তো তো অনেক বছর ধরে প্রায় আমার সমসাময়িক সময় তিনি এসেছেন আমেরিকাতে। আর ওনার তিন মেয়ে, আপনারা জানেন সেটা অলরেডি অনেকেই। আর অনেক দিনের শখ ছিল যে ভাই, এখনো ভাই রিটায়ার্ড, আমিও তো রিটায়ার্ড, তো কাজে একসাথে বেড়াবো, এই শখ ছিল। তো ফাইনালি ভাই thank you, finally আমরা আমরা একসাথে যাচ্ছি টার্কি, এবং টার্কি থেকে আবার আমরা একসাথে বাংলাদেশে যাব। বাংলাদেশে আমি চলে যাবো ইজিপ্ট, পরে আবার ইজিপ্টে ফিরে এসে ভাইয়ের সাথে অন্য কোনো প্ল্যান করবো। তো ভাই আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে। আমার নিজেরও ইচ্ছা ছিল আহ, একদিন আপনার সাথে ট্রাভেল করব, কারণ আপনিও ট্রাভেল করেন, আমিও ট্রাভেল করি, কিন্তু উম, আমি সাধারণত কোনো ভিডিও বা ব্লগিং এ করি না, আসলে আমি জানিও না how to do it. যাই হোক, আহ, তো সেই ইচ্ছাটা আমার এবার পূরণ হলো। একসাথে আমরা ইউএসএ থেকে আহ, টার্কিতে থাকবো পাঁচ ছয় দিন, তারপরে বাংলাদেশে যাব এবং বাংলাদেশে আহ, আপনাকে নিয়ে আমি ইনশাল্লাহ আমাদের গ্রামের বাড়িতে যাব এবং উম, পরবর্তী পর্যায়ে আরো বেশি ট্রাভেল করার ইচ্ছা আছে আপনার সাথে। যদি আল্লাহ সহায় হয় তাহলে নিশ্চয়ই এটা হবে।
ইনশাল্লাহ। আর ভাই আমাকে প্রমিস করেছেন যে তিনি তার গ্রামের পালা মোরগের রান খাওয়াবেন, এটা তো কন্ডিশন।
আম, মানে পালা মোরগের না, মানে দেশি মোরগের।
হুম।
ভাই দেশি মোরগ যাই হোক কেউ তো পালতে হইছে, আজকে তো পালা মুরগি তো।
হ্যাঁ, কেউ না কেউ পালবে। হ্যাঁ, হ্যাঁ।
একদিন একদিন আমার একটা লেবু আমি খাওয়ার সময় ডিনারে এক গেস্ট আসছে, লেবু সার্ভ করেছি, বলো ভাই এটা গাছের লেবু? যে হ্যাঁ, আমার না হোক কারো তো গাছের লেবু, ওইরকম আর কি।
হুম।
Business class'ta seyahat ediyorsanız dört sağ dört sol tarafta olmak üzere sekiz adet acil çıkış kapısı bulunur. Çıkış yönünüzü gösteren ikaz ışıkları.
আজকাল খুব কম এয়ারলাইন্সই মেনু দেয়, এই ট্রেডিশনটা এরা এখনো ধরে রেখেছে। ইকোনমি ক্লাসেও খাবারের চয়েস বেশ ভালো, ফিশ আছে, চিকেন, দুইবার দিবে, একবার মিল আর একটা হলো ব্রেকফাস্ট। সো আমি আগে যেটা বলেছিলাম যে টার্কিশ এয়ারলাইন্স এখনো ওয়ান অফ the airlines যে সার্ভ গুড food. আর স্যামন, তারপর আছে এটা খুব সম্ভবত এখন আমি খাইনি, এটা খুব সম্ভবত এগ প্লান্ট, বেগুন, আচারি বেগুন, সালাদ আর ক্যারট কেক। এগুলো আমার রাতের মিল আজকে। এখন বিজনেস ক্লাস তো না, এটা এটা ইকোনমি ক্লাস, এখানে খাবারের রিভিউ দেওয়ার কিছু নাই, শুধু দেখালাম যে কি খাচ্ছি। তো এটা অন্যান্য এয়ারলাইন্স চেয়ে অনেক ভালো। আমি লাস্টে ইটালি গেলাম আমেরিকান এয়ারলাইন্সে, এর অর্ধেকও ছিল না। যাই হোক, it looks delicious and I'm gonna enjoy it.
Uçak park pozisyonuna ulaştığında başüstü dolaplarını açarken dikkatli olunuz. Tüm elektronik cihazlarınızı.
আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করলাম। আর welcome to Turkey.
এখন আমরা কাস্টমস ইমিগ্রেশন শেষ করে, অ্যাকচুয়ালি কাস্টমস শেষ করে ইমিগ্রেশন শেষ করে যাচ্ছি ব্যাগেজ ক্লেমে, তারপর ইমিগ্রে তারপরে কাস্টমস। টার্মিনাল থেকে বের হওয়ার পথে আপনার ব্যাগেজ রাখার জায়গা আছে, আর সেখানে লার্জ সাইজের ব্যাগেজ, ব্যাগেজের সাইজের উপরে ডিপেন্ড করে কত টাকা রাখবে। বড় সাইজের ব্যাগের দাম হলো বারো ডলার পার ডে। তারপরে ছয় দিন রাখলে বাহাত্তর ডলার একটা ব্যাগ শুধু রাখার জন্য। এখানে বেরোলাম, উবার ডেকেছি, উবারে যাচ্ছি আমরা। আর ট্যাক্সি হ্যাগেলিং ট্যাগেলিং খুবই ঝামেলার, অনেক সময় নষ্ট হয়েছে এটা করতে চেয়ে। ফাইনাল উবার ডেকেছি, উবারে যাবো এখন আমরা।
Benim dediğime bir bak bakayım ya.
যে কোনো দেশের টুরিস্ট এলাকার মতোই এখানেও চোর বাটপারে ভরা।
Edirne Kapı olması lazım. Orada yaz bakayım, Edirne Kapı var mı oradan telefon?
বিশেষ করে taxi অথবা Even হোটেলও, রেস্টুরেন্টও আপনার বিভিন্ন ধরনের ঝামেলা হয়, Pick pocket, তারপর রাস্তাঘাটে অন্য ধরনের Scam তো আছেই।
Telefon. Yaz. Kapat aratacağım beni.
তো যাই হোক, আমরা এখানে এসে প্রথম উবার ডাকতে চাই নাই, ভাবলাম যে এখানে যে হোটেলের থেকে বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টেশন সার্ভিস আছে ওখানে, ট্যাক্সি সার্ভিস, ওগুলিতে যাব। তো দু একটা জায়গায় চেক করলাম, তারা চায় আঠাশশো লিরা, অনেক বেশি, পনেরোশো লিরা হলেই সবচেয়ে বেশি মানে রিজনেবল দাম। তো সেখানে তারা চায় আঠাইশশো লিরা। তো রাজি হওয়ার পরে তখন আবার দাম বাড়ায় যে না এখন তো ব্যস্ত সময়, এখন আরো এক হাজার অথবা দুইশো লিরা বেশি দিতে হবে, এইভাবে। তো একটা থেকে গেলাম আরেকটা জায়গায় গেলাম, যাওয়ার পর বললো যে না আমরা নিয়ে যাবো একুশশো লিরাতে। রাজি হলাম, আমি বললাম যে ঠিক আছে আমি রেকর্ড করি, আমরা সব কথাবার্তা বলো এবং যা যা বলার এখানে বলো এখন। তো কনভারসেশন শুরু করলাম, করার পরে তারা এখন দেখি দুইজনে, তারা দুইজনে তাদের ভাষায় কথা বলতেছে। অনেকক্ষণ কথাবার্তা বলে বললো যে এখন তো অনেক বেশি ট্রাফিক, তারপরে টোল দিতে হবে। আমি বললাম টোল কত দিতে হবে, একশো, একশো লিরা আর কত? তারপরে হাসে, বলো যে আসলে একশো লিরা অনেক কম। তারপরে বলে যে না আমাদের কাছে যেতে হলে চার হাজার লিরা লাগবে, মানে পুরাই পাগল। চার হাজার লিরা মানে প্রায় দেড়শো ডলার, এখানে খুব বেশি হলে চল্লিশ ডলারের ভাড়া। তো পরে এখন বাধ্য হয়ে উবার ডাকলাম। এখন দেখি উবারের এক্সপিরিয়েন্স কেমন হয়, কারণ এটাও খুব একটা ভালো যে এক্সপিরিয়েন্স আমি শুনি নাই। এবং এরা ওদের এখানে লিখেছে যে একটা মিনি ভ্যান দেড় হাজার লিরা থেকে একুশশো লিরা পর্যন্ত দাম হতে পারে। এখন একুশশো লিরা দিতে আমার কোনো আপত্তি নাই। তো দেখি কি কি অবস্থা হয় এখন।
sekiz nereye gidiyor? Gaziantep'e. Oradan da binebilirsin. Hani şeyden geliyorduk ya biz. Hani
আমাদের ভিসার কথা বলা হয়নি। আমেরিকান নাগরিকদের জন্য কোনো ভিসা লাগে না। এখানে আমি গেলাম, লাইনে গেলাম ইমিগ্রেশনে, আমার পাসপোর্ট দেখলো, স্ট্যাম্প মারলো, that's it. কোন হোটেলে থাকবো, কতদিন থাকবো, কেন এসেছি, কোনো প্রশ্ন জিজ্ঞেস করে নাই। খুবই সহজ ছিল। এই যে আমার সাথে ও অপেক্ষা করতেছে, আসছে সেই, সে বাহরাইন থেকে আসছে। আমরা ট্রাভেল করবো একসাথে, আমি, নাসির ভাই, এই আঙ্কেল, আমরা তিনজন একসাথে ইস্তাম্বুল ঘুরে বেড়াবো। তো এটা তো আমাদের হোটেল, চেক ইন করবো আমরা এখন।
আমি টেন্থ ফ্লোরে আছি।
ও, টেন্থ ফ্লোর, ওকে।
হ্যাঁ, আপনাদের আপনি ফটো আগে থেকে আমি ফলো করি।
হুম।
আমরা যখন ওই যে কুকিং করতেন।
তো পরে এইটা আমাদের রুম, আর হুম দুইটা সিঙ্গেল বেড।
হুম।
তো আসলে এয়ারলাইন্স আমাকে রুম দিয়েছে একটা, ভাইকে দিয়েছে একটা, কিন্তু দুইটা শহরের দুই কোনায়। এই জন্য আমরা পরে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে থাকবো, দুজনে একটা রুম শেয়ার করবো আমরা। আসলে একটা বাংলায় একটা প্রবাদ আছে না, সস্তার তিন অবস্থা। তো এই হোটেলটা আমি ভেবেছিলাম যেহেতু এটা টার্কিশ এয়ারলাইন্স তার কান্ট্রিকে প্রমোট করতে চায়, টার্কিকে প্রমোট করতে চায় এবং এনকারেজ করে ট্যুরিজম, এই জন্য ভেবেছিলাম যে হোটেলটা তারা খুব একটা ভালো জায়গায় দিবে, ভালো এলাকাতে এবং সুন্দর কিছু হবে, কিন্তু এটা আসলে কিছুই না। আর এই যে আমার আঙ্কেল এসছে সেই বাহরাইন থেকে, এখানে একশো euro per night. I mean it's not a cheap hotel, কিন্তু এখানে কিছুই নাই আসলে, বাইরে কিছুই নাই, কোনো যে স্ট্রিট food, ওই যে ভাইব্রেন্ট সিটি সেন্টার, এরকম কিছুই নাই। এটা একটা মফস্বলের মতো এলাকা এবং এয়ারপোর্ট থেকে অনেক দূর, আপনার আমাদের পঁয়তাল্লিশ মিনিট উপর লেগেছে এখানে আসতে। সো কাজেই বুঝলাম না এটা টার্কিশ এয়ারলাইন্স কি কাজ করলো, এটা কোনো মানে হয় না। যাই হোক, এখন আমরা এর মধ্যে একটু ঘোরাঘুরি করবো, বাইরে দেখি কি অবস্থা। আমরা এখন বাজে রাত্র সাড়ে নয়টা, একটু বেরোলাম আমি, নাসির ভাই আর আঙ্কেল, আমরা বাইরে একটু ঘোরাঘুরি করবো, দেখি কি আছে এখানে। তো আঙ্কেল বললো যে এখানে আর হোটেল আমি জিজ্ঞেস করলাম, বললো এখানে একটাই রেস্টুরেন্ট এবং ফর্মাল রেস্টুরেন্ট। তো ফর্মাল রেস্টুরেন্টে যে এখন কে খাবে? যাই হোক, এখন হাঁটাহাঁটি করে একটু এক্সপ্লোর করবো। তো আমরা এসেছি এই ফোরাম ইস্তাম্বুল, এটা হলো এই এলাকার খুব নাম করা একটা শপিং সেন্টার। এবং আসলে আমরা যাচ্ছি এখানে, কালকে আমরা ঘোরাঘুরি করবো যে আমাদের টিকিট কেনার জন্য, মেট্রো টিকিট কেনার জন্য।
তেমন আহামরি কোনো মল না, আমাদের বাংলাদেশের মল আর অনেক বড়। আর আমি বাংলাদেশের সাথে কম্পেয়ার করলাম কারণ সেটার সাথে আপনারা বেশিরভাগই পরিচিত, এই জন্যে। তো এখানে আমেরিকান বিভিন্ন কতগুলি ব্র্যান্ড নেম দেখতে পাচ্ছি, বাট তার চাইতে আসলে ওরকম ইমপ্রেসিভ কিছু না। অথচ এটা খুবই নাম করা মল।
তখন আমি দেখেছি। তখন তো আপনার আমি ওই যে আপনার ইন্টারকন্টিনেন্টাল থেকে শুরু করছি,
এই যে একটা আমেরিকান কোম্পানি,
তারপরে আপনার রেডিসন ব্লুতে কাজ করছি রিসেন্টলি এইট ইয়ার্স। তারপর আপনার ওয়েন্ডাম গ্র্যান্ড।
ইমপ্রেসিভ। টবের মধ্যে অলিভ অলিভ গাছ, জলপাই গাছ হয়ে আছে।
এখানে হয়তো
মলের বাইরেই একটা সুন্দর পার্কের মতো সবাই হ্যাং আউট করছে। আর সুন্দর ওয়েদার, আসলে আমাদের জন্য একটু গরম আর হিউমিড, কিন্তু কমফোর্টেবল, খুব একটা কমপ্লেন করার মতো কিছু না। বিখ্যাত ফোরাম মল। আমরা এখান থেকে তিনশো লিরা, কিন্তু তিনশো লিরা হলেও কার্ডের ফিটি দিয়ে তিনশো ষাট না একষট্টি লিরা, চারশো ষাটের মতো নিল। আমরা মেট্রো কার্ড কিনলাম, এটা দিয়ে আমরা কাল বেড়াবো পাবলিক ট্রান্সপোর্টেশনে। তাকে যে বলেছিলাম এই এলাকাটা পুরোটা একটা মফস্বল এলাকায় আমাদের হোটেল দিয়েছে, এখানে কোনো কিছু নাই, কোনো স্ট্রিট food নাই, কিচ্ছু নাই। আর এই জায়গাটার নাম হলো বৈরাম পাশা। আমরা একেবারেই লোকাল যে লোকজন থাকে, যেখানে টুরিস্ট নাই, সে এলাকাগুলো রাতে ঘুরে বেড়াচ্ছি। বিভিন্ন ছোট ছোট জুসের দোকান, কফি শপ, আর দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা একটা পার্কে খেলা করছে। এখন বাজে রাত এক্স্যাক্টলি দশটা বাজে, দশটায় বাচ্চারা এখানে খেলে। তো এটা হলো আহমেদ সারগলু একটা পার্ক, এর নামে একটা পার্ক। তো এখানে এই তো বাচ্চারা রাতে খেলাধুলা করতে আসছে, লোকজন নাই, অনেক কম। একটা লোকাল এসে যা হয় আর কি, রাত দশটার মধ্যে সবাই ঘরে ঢুকে যায়, বাসায় ঘুমিয়ে পড়ে হয়তো। আর যদি টুরিস্ট এলাকা হতো তাহলে আরো জমজমাট থাকতো। হিউজ সাইজের তরমুজ, পেপার, ও এই আঙ্গুর খেতে হবে, এই আঙ্গুরটা খেতে হবে, একেবারে ছোটবেলার পাকা আঙ্গুরগুলো।
আঙ্গুরটা অসাধারণ মজার, যেমন ফ্লেভারফুল তেমন মিষ্টি। একটা ডোনার কাবাবের দোকান, কিন্তু এখানে মনে হয় না ভালো হবে। তো আমরা এই ভেজিটেবল দোকান একটু দেখলাম, আমাদের এলাকার মতোই গ্রোসারি স্টোর, আর একেবারে একই রকম।
দেন আমার ব্যাগটা আমি রাখি।
Thank you uncle. তো আমরা এখন আসলে রাতে খাবার খুঁজছি, দেখি কোথাও কিছু খাওয়া দাওয়া যায় কিনা। আর ব্রেকফাস্ট সকালে রেস্টুরেন্ট আমাদের হোটেলের সাথে ব্রেকফাস্ট আসছে, কাজে ব্রেকফাস্ট নিয়ে ঝামেলা নাই। যারা একটা লোকাল গ্রোসারি স্টোর,
var ya döner.
গোলমরিচ। আড্ডা হচ্ছে রাতে ডিনার শেষে। ডান দিকে একটা সেলুন।
না, ওইটার মধ্যে যাতে না।
এই সমস্ত এলাকাটাই একটা পাহাড়ি এলাকা, কোথাও উঁচু কোথাও নিচু এভাবে রাস্তা চলে গেছে।
এই সেঞ্চুরিতে গত একশো বছরে দেখেন তো একটা প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার মার্ডার করে।
Paket mi buradan mı?
আমরা এখানে এখন এই ডোনার কাবাব খাবো। রাতে এদের ব্যবসা অলমোস্ট শেষ। আর তো এখন দেখি কিসমতে কি আছে, কেমন হয় খাবার।
Ya baba sen beni çekiyorsun. Nereye atacaksın?
হ্যাঁ ওকে।
Nereye atacaksın?
আচ্ছা, নাসির ভাই আমাকে একটা মজার ইনফরমেশন দিল। এই যে ডোনার কাবাব বলি আমরা, ডোনার কাবাব আসলে এটা হলো যে যে ঘুরে যেটা রিভলভিং, ঘুরে ঘুরে রোস্ট হচ্ছে, এই ঘূর্ণিটাকেই সেখান থেকে নামটা এসেছে ডোনার কাবাব। ভাই ভুল করলাম না ঠিক করলাম? হ্যাঁ, নাসির ভাই বললো যে হ্যাঁ এটাই সত্যি কথা। নাসির ভাই আসলে খবরটা দিয়েছে, যদি ভুল হয় নাসির ভাইয়ের দোষ, আমার না।
Ketçap mayonez atayım mı?
Uh, uh, do you like mayonnaise or ketchup?
আহ, এখন আমি জানি আপনাদের একটা প্রশ্ন আছে যে উত্তরটা আমি দেইনি এখনো, সেটা হলো যে আমাদের উবারের এক্সপিরিয়েন্সটা কি।
Here, here.
উবারে এটা যাই হোক হোল এক্সপিরিয়েন্স স্কেয়ারি ছিল, বাট আলটিমেটলি আমাদের যে এস্টিমেট দিয়েছিল উবার যে পনেরোশো থেকে উনিশশো লিটার লিরায় এই ভাড়াটা আসতে পারে ট্রাফিক জ্যামের উপরে। তো আমাদের সে উনিশশো লিরাই নিয়েছে। তো আমরা এতে হ্যাপি, আমাদের কোনো কমপ্লেন নাই, কারণ ওখানে তো আরেক লোক চেয়েছিল চার হাজার লিরা, তো যদি উনিশশো লিরা একটু বেশি, কিন্তু আসলে রিসেন্টলি ইনফ্লেশন যেটা সেটা এত বেশি বেড়ে গেছে যে সবকিছুর দাম দ্বিগুণ হয়ে গেছে, খাবার দাবার সবকিছু দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। কাজে আমরা যে আগে শুনতাম আহ, আহ, ও টার্কিতে খাবার ভীষণ সস্তা, এটা ভীষণ সস্তা, ওটা সস্তা, নো সাচ এ থিং। এখন সস্তা বলে কিছু নাই, পৃথিবীর সব জায়গাতেই একই অবস্থা।
এটা আমার আসতেছে কেন?
তো একটা বানিয়েছিল একটা ব্রেড দিয়ে, একটা বানাচ্ছে ফ্ল্যাট ব্রেড দিয়ে। এই রুটিটার নাম বললো লাওয়াশ। কারণ সে আমার প্রশ্ন বুঝেছে কিনা আমি জানি না, বা যাই হোক ভুল হয়ে গেলে তো ভুল, কিছু করার নেই।
Domates,
তোমাদের ওকে,
soğan,
পেঁয়াজ যেগুলো সোয়াচ, সোয়াচ না পেঁয়াজ?
mayonez.
ও mayo, yes yes mayonnaise, yes yes mayonnaise. বেশ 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 হাংরি। তবে টার্কিশ কাবাব আমরা ইউটিউবে দেখি, সিনেমাতে দেখি, যা দেখি, এটা সেই জিনিস না। এটা জাস্ট ক্ষুধায় বেঁচে থাকার জন্য একটা খাবার। এটা শুকনা কটকটি, সারাদিন রোস্ট হয়েছে তো এটা হলো আরেকটা কারণ, বাট সারাদিন রোস্ট না হলেও এটা খাওয়ার মতো কিছু না। তো আসলে আমরা সেই গতকাল রাত বারোটা, সাড়ে বারোটার, বারোটা কত, সাড়ে বারোটা, বারোটা পঁয়তাল্লিশ এই সময় আমাদের একটা সময়, একটা সময় টেক অফ করছে আসলে।
একটার সময়
যাই হোক, দিনটা অনেক লম্বা ছিল বাট রিওয়ার্ডিং ছিল। বিশেষ করে আঙ্কেলের সাথে সেই বাহরাইন থেকে চলে এসেছে আমাদের সাথে সময় কাটানোর জন্য। Uncle thank you. আর আর ও আমার সাথে এমনভাবে, আমাদের সাথে এমনভাবে ঘোরাঘুরি করছে মনে হচ্ছে যেন সে লোকাল গাইড, অথচ এটাই ওর ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ও আসছে এখানে। কিন্তু আমরা ওর উপরে ওর উপরে ডিপেন্ড করে আমরা এই যে চিপা গলি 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 গলিতে ঘুরে বেড়াচ্ছি।
মর্নিং
আসলে গ্রুপ হিসেবে ঘুরে বেড়ালে অনেক একটা সিকিউর ফিল হয়।
হ্যাঁ,
আর যাই হোক, আজকে তো শুধু এসে পৌঁছলাম, ইনশাল্লাহ কালকে আমরা অনেক মজার মজার জায়গায় ঘুরবো। আঙ্কেল কালকে আমাদের কোথায় যাওয়ার প্ল্যান?
বুরসা।
বুরসা। কালকে আমরা বুরসা যাব, অসাধারণ সুন্দর এক জায়গা, আপনারা এনজয় করবেন। I am loving it already. একটু গরম আসলে, আমার আমার জন্য একটু গরম, কারণ নিউ জার্সিতে এখন অলরেডি বেশ সুন্দর ঠান্ডা পড়ে গেছে, সেখান থেকে এসে তো যাই হোক, আমার মনে হয় এটা বাংলাদেশে যাওয়ার আগে এখানে একটু ইউজ টু হওয়া আর কি, রাইট? গরম গরমটা
সিজন হওয়া।
সিজন হওয়া। তো নাসিব, আপনি কিছু অ্যাড করবেন?
না না, thank you, পরে দেখা যাবে।
Uncle, you want to say something to your family? বাংলাদেশে তোমার তো বেবিরা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুই ছেলে আর আদানাস।
হ্যাঁ?
হ্যাঁ, ওরা দেখবে। হুম।
আপনাদের অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর কভারেজ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
My pleasure. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।